এই মুহূর্তে সবচাইতে বড় খবর, কংগ্রেস নেতার স্ত্রী সরাসরি বিজেপিতে যোগদান করলেন। এটা আশ্চর্য, মানে একটা বিপাক না দীপাক কোনটা বলবো, সেই ফুটেজটা, সেই চিত্রটা আপনাদেরকে দেখাতে আমরা চলেছি। তিনি হচ্ছেন সুমন রায় চৌধুরী। দিনরাত টিভি চ্যানেলে অনেক কথা বিজেপির বিরুদ্ধে বা তৃণমূলের বিরুদ্ধে বলেন। তার ঘরের স্ত্রী, তার ঘরে নিজের আত্মীয় স্বজন যখন অন্য দলে যাবে তখন একটা স্বাভাবিকভাবে খারাপ লাগতে পারে। ভারতীয় জনতা পার্টি দলে যোগদান করেছেন। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, তার স্ত্রী অর্থাৎ সুদীপ্তা রায় চৌধুরী হঠাৎ কেন মত বিনিময় করলেন? কিছুদিন আগে তিনি কংগ্রেসকে স্বাগত জানিয়েছিলেন, কংগ্রেস নেত্রী, অর্থাৎ কংগ্রেসের যিনি সুমন রায় চৌধুরীর স্ত্রী সুদীপ্তা রায় চৌধুরী, তিনি বিজেপিতে যোগদান করলেন সুকান্ত মজুমদারের হাত ধরে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এবার কংগ্রেসের ঘরে ঠাঁই হয়ে বিজেপিতে ছাই পড়ে গেল না তো? বিজেপি আবারও কিন্তু শক্তি মজবুত করলো, একের পর এক কংগ্রেসের নেত্রীরা যোগদান করলেন বিজেপিতে। কে সেই? অর্থাৎ সুমন রায় চৌধুরীর, অর্থাৎ তার যিনি স্ত্রী অর্থাৎ সুদীপ্তা রায় চৌধুরী বিজেপিতে যোগদান করলেন। দর্শক বন্ধুগণ, শুনতে একটু খারাপ লাগতে পারে, মনের ভিতরে দুর্বল। আজ কংগ্রেস নেতা কি বলবেন টিভি চ্যানেলের মুখোমুখি সামনাসামনি, আর সেটাই Sobuj banga news আমরা তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।